হাসপাতালে রোগী এবং রোগীর পরিবারের বিরুদ্ধে হুমকি এবং দুর্ব্যবহারের অভিযোগ নার্সদের মহিলা নার্সকে বর্ণ বৈষম্যমূলক মন্তব্য এমনকি প্রভাব খাটিয়ে চাকরি খেয়ে নেওয়ার অভিযোগ আরজিকরের চিকিৎসকের মতো পরিণতি করে দেওয়ার হুমকি এই অভিযোগে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলো পুলিশ গ্রেপ্তার রোগীর এক আত্মীয় ওই রোগীর নাম আসগার আলী বাড়ি হরিশন্দপুর থানার বদনাপুর এলাকায় গ্রেপ্তার করা হয়েছে তার আত্মীয় আরিফ আলীকে আমার বাবাকে স্যার আমার বাবাকে মারের চেগুন করে দিয়েছে ঠগায় লাগিয়েছে তো আমরা দৌড়ায় আসলাম এসে ওয়ার্ড বয় দাদা আমরা সবাই এসে দেখছি যে ঝগড়া বস ই হয়ে গেছে তারপরে আমরা এখানে এসে দাঁড়ালাম তারপরে গ্রুপ ডির দাদারা জিজ্ঞেস করতে গেল তো আমিও গেলাম ওখানে গিয়ে আমাকে বলছে ই তোর বাপের হসপিটাল ও বলছে আমার বাপের হসপিটাল তারপর যে তুই তো দেখতে আদিবাসীর মতো তারপরে তোর ই মনে নেই যে ই আরজি কর ইসে কী হয়েছিল তারপর আমি বললাম তার মানে কি আমাকে রেপ করবে মনে হয় বলছে যে আরজি করে তোর ঘটনা মনে নেই তোর তো লজ্জা নাই এইগুলো বলছে তারপর তো গন্ডগোল হলো আরো সবাই আসলে যে আছে সবার সঙ্গে ঝগড়া করছে চেয়ার নিয়ে কে এসেছিল তো চেয়ারটা নিয়ে গেল প্রথমে কিছু বলেনি আমাদের এখান থেকে নিয়ে যাওয়ার পর দ্বিতীয় চেয়ারটা যখন নিয়ে যায় তখন বলেছে পেশেন্ট পার্টি না অনুমতি প্রথমটা নেয়নি তারপর হচ্ছে দু মিনিটে তো চাকরি খেয়ে নিব যে আমার এ লোক আছে ওই লোক আছে না না দলের সঙ্গে না না ওগুলো জানি এগুলো না বলছে আমার এ আছে ওই আছে আমি দু মিনিটের চাকরি খেয়ে নেবো তোমাদের হ্যাঁ আমাদের বিচার চাই আমরা তো সেফটি নেই তখন ডিউটিতে আছি বাড়ি যাবো কি হবে তখন কে কি বলতে পারবে খারাপ লাগে যতটা পারি চেষ্টা করি করে দিই তারপরে হ্যাঁ পরিষেবা দিয়ে আমার ইভিনিং ডিউটি ছিল আমি ইভিনিং সিস্টার ইনচার্জ ছিলাম তো আমি অন ডিউটি থাকা অবস্থায় ওই সাতটা পনেরো সাতটার দিকে হঠাৎ দেখে এখানে খুব চিৎকার চাচামিচি হচ্ছে মেলো আগে তো আমি তখন বেরিয়ে আসি বেরিয়ে এসে দেখি যে পেশেন্ট এবং একজন পেশেন্ট এবং একজন পেশেন্ট পার্টি খুব বাজেভাবে ইঙ্গিত করে মানে আমার অন ডিউটি যে মেল ব্রাদার ছিল তাকে হচ্ছে থ্রেড দিচ্ছে লিটারালি যে আমি দু মিনিটে তোমার চাকরি খেয়ে নেবো দশ মিনিটে তোমার চেয়ার সরিয়ে নেবো এই সমস্ত তো সেই সময় আমি শান্ত করার চেষ্টা করি যেহেতু আমি এদিন সিস্টার ইনচার্জ ছিলাম তো আগে শুনতে চেয়েছিলাম যে কী সমস্যা হয়েছে তো যখন আমি এই কথাগুলো জিজ্ঞেস করছি তো আমাকেও উল্টো পাল্টাভাবে মানে বলা হয় যে আমাদেরকে আপনি কি ডিএমের ওপরে এ সমস্তভাবে আমাকে বলা হয় এবং যেহেতু আমি এসে একজন মেল ব্রাদারকে শান্ত করার চেষ্টা করেছিলাম যে ঠিক আছে তুমি চিৎকার করো না তারাও আগে আমাকে শুনতে দাও তো সেই সময় এই কথাটাও আরকি থ্রো করেন ওনারা যে নিজে না মানে আমার স্টাফকে বলে আরকি যে নিজে পারলি না বলে চুড়িদার করা মহিলাকে হলো তাহলে আনতে চুড়িদার করে তো এই সমস্ত আমার যে ফিমেল স্টাফ ছিলেন তাকে বাজে হবে ইঙ্গিত করা হয় যে আদিবাসী বলে তাকে ইয়ে করা হয় এবং লাস্টলি যেটা বলা হয়েছে যে তোদের লজ্জা করে না যে আরজি করার এরকম একটা ঘটনা ঘটেছে যখন আরজি বানিয়ে রেখে দেবো তখন তারা বুঝতে পেশেন্ট পেশেন্ট এবং না সেরকম কিছু আমরা বুঝতে পারিনি কথাটিতে কোনো যথেষ্টই দুর্ভাগ্য হওয়ার করা হয় অন ডিউটি থাকা অবস্থায় একজন স্টাফকে যখন এই কথাটা বারবার থ্রেড করা হয় যে আমি তোমার আহ আমার অনেক ক্ষমতা আছে আমি দু মিনিটে তোমার চেয়ার সরিয়ে নিতে পারি তোমার চাকরি খেয়ে নিতে পারি তাহলে বুঝতেই পারছেন কি হয়েছে দেখুন সত্যি কথা বলতে আমাদের অনেক দূরে বাড়ি এখানে চাকরি সূত্রে আমাদের এখানে পোস্টিং আমরা এখানকার লোকাল নয় মানে বিশেষ করে আমি তো নই তো সুতরাং এইরকম অন ডিউটির পর যদি এইরকম একটা ব্যাপার অন ডিউটিতে ঘটে তো স্বাভাবিক বাড়ি ফিরতে তো সবারই একটা ভয় লাগবে যে আমি মার্ক হয়ে গেলাম এমনিতেই চাচাল একটা ছোট জায়গা এখানে সবাই আমাদেরকে চেনে যে আমি অমুক ওয়ার্ডের দিদি বা তমুক ওয়ার্ডে আমি চাকরি করি তো সেই হিসাবে এরকম যখন একটা বছর হয়ে গেল স্বাভাবিক আমি এখান থেকে বেরোতে বাড়ি যাওয়ার সময় অবশ্যই আমার ভয় লাগবে এখানে ঘটনার পিছনে আজগর আলী বলে একজন পেশেন্ট উনি রক্ত হিমোগ্লোবিন কম আছে ওনার রক্ত কম ছিল ফাইভ পয়েন্ট রক্ত পাওয়ার জন্য ভর্তি হয় মোটামুটি আমাদের হাসপাতালে তিনটে চল্লিশে ভর্তি হয় তো যেটা অভিযোগ যে ওনাদের হয়তো কোনো মানে নেতা স্থানে বা কেউ হয়তো হবে সেটা আমাদেরকে জানার নাম তো আমরা জানি না দেখা করতে আসে এবং যে নার্সিং স্টেশন আছে সেখান থেকে বসার জন্য চেয়ার নিয়ে যায় তো প্রথমে যে অন ডিউটি ব্রাদার ছিলেন তো উনি বলেছেন চেয়ারটা আপনি কেন নিয়ে যাচ্ছেন তখনও কিছু হয়নি সেকেন্ড টাইম আবার চেয়ার নিতে এসেছিলেন উনি বলেন চেয়ারটা এরকম নিয়ে যাবেন না ঠিক আছে তখনই দুপক্ষদের কথা কাটাকাটি শুরু হয় মানে যেটা অভিযোগ ওন যেটা অন অন ডিউটি ব্রাদার যিনি ছিলেন না কৌশিক শাহ তো ওনার বক্তব্য যেটা যে তখন আমাদের সঙ্গে ভাষায় গালাগাল শুরু হয় যে তোরা তোরাকে এর থেকে ওর তোরা উপরে ঠিক আছে এরকম তোরা মানে করতে পারছি না কিন্তু ট্রিটমেন্ট নিয়ে কোনো রকম কোনো অভিযোগ গাফিলতি কিন্তু প্রথমে বলে দিই যে ট্রিটমেন্ট সংক্রান্ত কোনো অভিযোগ গাফিলতি কিন্তু নেই পুরোটাই একটা মিসবিহেভ বা একটা মিস আন্ডারস্ট্যান্ডিং থেকেও চেয়ার তখন পাশের মানে পাশের ঘরে আমাদের যে সিস্টার ওয়ার্ড সিস্টার ইনচার্জ যিনি হন উনি ছিলেন তখন চেঁচামেচি শুনে উনি বাইরে বেরিয়ে আসেন আর তখনও ওনাদের মানে অভিযোগ অনুযায়ী বক্তব্য অনুযায়ী ওনাদেরকে অশালীন ভাষায় বলা যেন সিস্টারকে নাকি আদিবাসী বলে অভিযোগ করা হয় এবং এটা বলা হয় যে আরজি করের মতো কাণ্ড করে দেবো এটা অভিযোগ সেটা আমাদের সিসি ফুটেজে আমরা অভিযোগ করে দেখব এবং সঙ্গে সঙ্গে থানায় ইনফরমেশান করা হয় এখানে আইসি বাবু এবং ওনার যারা সাপোর্টিং অফিসার তারা এসেছিলেন পুরো ব্যাপারটা তারা প্রাথমিক রিপোর্ট নিয়ে গেছেন সেটা আমাদের দিক থেকে এটা আমরা ইনফরমেশানও দেবো আর তারপরে যা মানে সিসিটিভি ফুটেজ থেকে যেরকম বেরিয়ে আসবে সেই হিসেবে আমার পরবর্তী স্টেপ নেই ডেফিনেটলি যারা নার্সিং স্টাফ মানে যেহেতু এরকম একটা পরিস্থিতি চলছে আর সেখানে সেই ঘটনার নাম করে তাদেরকে একটা হোমকিপার ছেড়ে দেওয়া অভিযোগ অনুযায়ী আর সেটা তো নিশ্চয়ই তারা খুব মানে ভীত সন্তুষ্ট এবং তারা বাড়ি যেতেও ভয় পাচ্ছেন তো একটা ভালো খবর যে পুলিশ অফিসারের বাবু আছেন আমাদের আইসি উনি পুরোপুরি সবাই আশ্বস্ত করে নিশ্চিন্তে আপনারা বাড়ি যান আর কোথাও কোনো অভিযোগ হলে ফোন নাম্বার দিয়ে গেছেন ফোন নাম্বার থেকে ফোন করতে বলেছেন কোনো কোনো অসুবিধা পড়লে ওনারা আমাদেরকে হেল্প করবে এবং আমাদের কাজে যাতে আমরা পুরো নিশ্চিন্তে কাজ করতে করতে হানড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে উনি দিয়ে গেছেন তো সেদিক থেকে আমরা কিছুটা হলে এখন আশ্বস্ত হতে পেরেছি আমরা পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃতকার্যতা ভাগ্য গণনা কোষ্ঠী বিচার ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো অথবা জিরো নাইন